হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। All In One Computer থেকে আপনাদেরকে স্বাগতম। যারা চাচ্ছেন সুইচের একটা ভালো সলিউশন সলিউশনের জন্য, অর্থাৎ আপনার হচ্ছে গিয়ে আপনি একটা সুইচ কিনেছেন, সেটা থেকে ডাটা ট্রান্সফার কম। আসলে কেন কম এটা আগে আপনাকে জানতে হবে। আপনি নর্মাল ডেস্কটপ একটা সুইচ নিচ্ছেন, সেটার স্পিড থাকে টেন বাই হান্ড্রেড। আপনি যদি হান্ড্রেড বাই থাউজেন্ড একটা স্পিড, অর্থাৎ যেটাকে গিগাবিট বলা হয়, এরকম একটা গিগাবিট সুইচ যদি আপনি নিতে পারেন, খুব চমৎকার পারফরমেন্স পাবেন। আচ্ছা, শুধু গিগাবিট শুধু কি গিগাবিট হলেই হবে? গিগা হান্ড্রেড পার্সেন্ট গিগাবিট, যেটা যেন মেটাল বডির হয়, তাহলে দেখা যায় আপনার পারফরমেন্সটা বেটার পারফরমেন্স পাবেন। অফিসিয়াল পারপাসে যারা চাচ্ছেন যে এরকম একটা সুইচ, অথবা যারা দেখা যায় যে হচ্ছে বাসায় খুব হেভি মানের একটা ভালো মানের একটা সুইচ পারচেস করতে চাচ্ছেন, তারা টিপিলিংক ব্র্যান্ডের এই সুইচটি নিতে পারেন। একটু যাদের বেশি প্রয়োজন, যারা বা যারা গিগাবিট চান, হ্যাঁ যেন আমি মেটাল বডি চাচ্ছি, তারা অবশ্যই ষোলো পোর্ট থেকে শুরু করতে হবে। এটার মডেলটা হচ্ছে T L hyphen S G one zero one six D মডেলের এই টিপি লিঙ্কের সিক্সটিন পোর্ট মেটাল বডির গিগাবিট সুইচটা আপনারা পারচেস করতে পারেন। খুব চমৎকার পারফরমেন্স পাবেন এবং খুব চমৎকার যদি বলেন ডাটা ট্রান্সফার, সেটা আপনি এই সুইচ দিয়ে পেয়ে যাবেন। যারা চাচ্ছেন এরকম সুইচ আমাদের কাছ থেকে নেবেন, তারা যোগাযোগ করতে পারেন অল ইন ওয়ান।